আগে থেকে ফুলগুলো ঠিক রাখা লাগে। আগে ফুল হারিয়ে ফেলে দিছ, এখন কি আর ফুল খুঁজলে বাবা? যাক মায়েরা বোনেরা, এই পূজার কারণ স্বামীর মঙ্গলের জন্য। যারা ফুল পাইছেন তারা ফুল দেবেন, যারা ফুল পাননি তারা মনের ফুলে পূজা দিবেন। এবার নম নম বিপ্রবরে এই মন্ত্র উচ্চারি,
নম নম বিপ্রবরে এই মন্ত্র উচ্চারণে
অর্ঘ্য দিয়া পূজা সমার্পিলা।
আরে অর্ঘ্য দিয়া পূজা সমাপিয়া,
তার যার পূজা সেই করিল,
আর যারে পূজা সেই করে।
দেখলে জগৎ নয়ন ভরে, যার পূজা সেই সেই করে।
আর দেখলে জগৎ নয়ন ভরে, যার পূজা সেই সেই করে।
হরি বল। এবার ব্রাহ্মণ রাধাকৃষ্ণ যুগল করে দিয়ে পূজায় বসলেন। সবাই উলুর ধ্বনি বাজাও। হ্যাঁ।
হরি বল, হরি বল, হরি বল। হ্যালো ভাই, কিবোর্ডের সাউন্ড দাও একটু, কিবোর্ড, কিবোর্ড সাউন্ড বাড়াও। হরি বল।
পুরোহিত ব্রাহ্মণ নিজের পূজা নিজে সমাপ্ত করে সমস্ত সখীদেরকে নিয়ে পূজার মন্দিরে উপনীত। হে ভগবান, আমি কেবল প্রকৃতি ব্রাহ্মণ নই, আজকে অভিনয়ের ক্ষেত্রে ব্রাহ্মণ হয়ে দাঁড়িয়েছি। আসরে অনেক ভক্ত, অনেক সখীরাও এসেছেন, সারাদিন উপবাস থেকে তারা পূজা দিচ্ছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, হে গোবিন্দ, যত ভক্ত পূজা দিচ্ছে, আমাদের কোলে কিছুই নেই, অর্থ, আপেল, কমলা, আঙ্গুর, বেদেনা, কোনো কিচ্ছু নেই তোমাকে দিবার মতো। শুধু আছে একমাত্র নয়নের জল। এই জলটুকু দিলাম। কমিটির বাবুরা কাঙ্গাল, তাদের চোখের জল তোমার চরণে দিলাম। এটুকু দিয়ে সখীরা যত ভক্ত আছে সবার নয়নের জল তোমার চরণে দিলাম। এইটুকু দিয়ে তুমি আমাদের পূজাটা কৃপা করে গ্রহণ করবে। অনেক ভুল, অনেক অপরাধ ক্ষমা করে দিয়ে আমাদের পূজাটা গ্রহণ করবে। এবার পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর সবার অঙ্গে গঙ্গা জল ছিটে দিয়ে শুদ্ধ করে নিলেন। মায়েরা, সবার হাতে হাতে জল দেওয়া সম্ভব নয়, অনেক ভক্ত। আমি গঙ্গা জল তৈরি করে নিয়েছি, সবার অঙ্গে ছিটে দিয়ে শুদ্ধ করে নিলাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
হরিবল হরিবল হরিবল। পুরোহিত ব্রাহ্মণ সবার অঙ্গে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিলেন। এবার সবাই হাতে হাতে পুষ্প নেবেন, আমার সঙ্গে মন্ত্র পাঠ করে সকলে ভগবানের চরণে ফুল দেবেন। এটা আমার অনুরোধ, একবারে দেবেন না, অনেকগুলো পূজা কিন্তু অল্প অল্প করে দেবেন। আর সবাই মন্ত্র ধরুন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি মস্তকে নম।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি মস্তকে নমঃ।
সবাই মাথার উপরে রাখুন।
সবাই মাথার উপরে রাখুন।
মা ভক্তিভাবে কিন্তু চোখের জলে মৃন্ময়ের মধ্যে চিন্ময় অনুমানের মাঝে বর্তমান। আবার পুষ্প নিন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি কর্ণে নম।
এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি কর্ণে নম।
সবাই
সবাই কানে দৃষ্টি রাখ।
আবার মন্ত্র ধরুন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরুভ্যে নমঃ।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরুভ্যে নমঃ।
সবাই
হরি বল, হরি বল।
এই ঘন্টাটা এত পাতলা কেন?
দাম কম।
হ্যাঁ, ঠাকুরদা যদি আগে কইতেন আমার বউটারে সাথে আনতাম, অক্ষয় তো কি ঘন্টা বাজান পুজো করি। খুব ভারী কিন্তু, সত্যি না? হ্যাঁ। আবার পূজা, আবার ফুল নিন।
সবাই ফুল নেন,
সবাই পুষ্প নিন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি রাধা গোবিন্দ যুগল চরণেভ্যে নমঃ।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি রাধা গোবিন্দায় যুগল চরণভ্যে নমঃ। হরি বল, হরি বল, হরি বল।
আবার পুষ্প নিন। আমি কইনি অনেকগুলো পূজা অল্প অল্প করে দিবা, এই জন্যে কি আর কই ও মাসিমা, এই জন্যে বিয়ের আগে শিক্ষা দীক্ষা মন্ত্র নিয়ে এই ফুলের সন্ধান জানতে হবে, ফুল যেন না হারায়।
সবাই পুষ্প নেন।
এখন বুঝে নাও কোন ফুল, গাছের ফুল কিন্তু না,
তাই তো গোলাপ ফুল।
আর একটা ফুল আছে। হরি বল।
হরি বল।
ইশারাই কইলাম, বুঝে নাও। ওই ফুল যতক্ষণ তোমার সাধনা ততক্ষণ ফুলও শেষ,
সাধনা।